দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এই রেসিপিটা, দেখতে যেমন সুন্দর খেতেও তেমনই অসাধারণ। আর ভেতরে দেখুন পুরটা কত সুন্দর লাগছে দেখতে। এই রেসিপিটা কিভাবে বানিয়েছি আপনাদের আমি দেখাবো, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, এই জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এখানে নিয়েছি আমি এক বাটি পাতা চিঁড়ে। এই থালার মধ্যে পাতা চিঁড়েটা আমি ঢেলে দিচ্ছি। নিয়ে এবার এটা ভালো করে ধুয়ে নেব। ঠান্ডা জল দিয়েই ধুচ্ছি আমি। চিঁড়েটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে ভালো করে একটু মেখে নেব। এইভাবে মেখে আমি 2 মিনিট রেখে দেবো, দিলে আরও ভালো করে চিঁড়েটা ভিজে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। মটরশুঁটিটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। ঢাকনাটা সরিয়ে দিলাম। আর দেখুন জলটা একদম শুকনো হয়ে গেছে। জলটা একটু কম দিতে হবে, তা নাহলে বেশি জল দিলে ভালো লাগবে না। এবার মটরশুঁটিগুলো আমি কড়া থেকে তুলে নেব। সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এই যে দেখুন ভেঙে যাচ্ছে একদম, সব তুলে নিচ্ছি। এগুলো একটু ঠান্ডা করে নিয়েছি, এবার বেটে নেব। চাইলে আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। এইভাবে সেদ্ধ করে নিলে খুব সহজে বাটা হয়ে যায়। বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো এটা। দেখুন কি সুন্দর হয়ে গেছে বাটাটা, একদম শক্ত শক্ত হয়েছে, জল কম দিয়ে সেদ্ধ করার জন্য। মটরশুঁটি বাটাটা রেখে দেবো। আর এখানে ঢাকনাটা সরিয়ে দেবো, দিয়ে চিঁড়েটা দেখবো কতটা ভিজেছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে ভিজে বেশ শক্ত হয়ে গেছে। এতে কিন্তু জল দিলে হবে না, শুধু যা জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি, আর কিন্তু কোনো জল দিইনি। বেশি জল দিলে এটা নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই যে মাখাতে মাখাতে দেখুন হাতে লেগে যাচ্ছে। আর মাখাবো না, একটু আমি তেল নিয়ে নেব। তেলটা হাতে একটু মেখে নিচ্ছি, নিয়ে এবার ডোটাতে মাখিয়ে দেবো। এই তেলটা মেখে নিলে কী হবে, আর ডোটা হাতে কিন্তু লাগবে না, সেই জন্য আমি এইভাবে মেখে নিলাম। আর তা নাহলে যত মাখাবে তত হাতে কিন্তু ডোটা লেগে যাবে। দেখুন কেমন সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে হাত থেকে, আর কিন্তু হাতে লাগছে না।
দেখুন কত সুন্দরভাবে ডোটা একদম সমান হয়ে গেল। এবার এই ডোটা আমি সাইডে সরিয়ে রাখবো, রেখে উনুন জেলে নেবো। কড়াটা বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। ছোটো চামচের 1 চামচ আমি তেল দিয়েছি। তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচানো, একদম সামান্য চিনি, হাফ চামচ চেয়েও কম দিলাম, চাইলে আপনারা নাও দিতে পারেন, একটু দিলে ভালো লাগে সেই জন্য দিলাম। একদম অল্প আঁচে এটা ভেজে নিলাম। দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, আদাটাও একটু ভেজে নেবো, একদম সামান্য ভেজে নেবো। এটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আগে থেকে যে সেদ্ধ করে রেখেছিলাম মটরশুঁটিটা বেটে রেখেছিলাম, সেই বাটা মটরশুঁটির ওপরে আমি সমস্ত মশলাটা দিয়ে দিলাম, কড়া থেকে তুলে দিয়ে দিলাম এর মধ্যে। এবার এখন আমি দিয়ে দেবো সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর শক্ত শক্ত হয়ে গেছে, এটা মাখা হয়ে গেছে। বলের মতন গোল গোল করে নেবো, যে কোনো একটু যা হোক মাপের করে নেবেন এইভাবে, ছোট বড় এটা আপনাদের মতন আপনারা করে নেবেন, খুব বেশি বড় করবেন না। তবে সবগুলো এগুলো তৈরি করা হয়ে গেছে। এই যে আগে থেকে যে চিঁড়ের ডোটা করে রেখেছিলাম, এবার এই চিঁড়ের ডো থেকে অল্প অল্প করে নেব, নিয়ে এইভাবে গোল করে নেব। পাক দিয়ে নিলাম। যেভাবে আমরা লুচির কচুরি করি ঠিক একইভাবে পাক দিয়ে এইভাবে বাটির মতন গর্ত করে নেব। খুব সুন্দর লাগে খেতে, আপনারা অবশ্যই একবার বানাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। খুব সহজ একটা রেসিপি আর খেতে খুবই ভালো লাগে। এই যে এখানে আমি একটা করে বল নিয়ে নিচ্ছি, মটরশুঁটি নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে এবার মুখগুলো বন্ধ করে দেবো, এইভাবে নিয়ে বন্ধ করে দেবো। আর এইভাবে যে উঁচুটা হচ্ছে একটু কেটে বাদ দিয়ে দেবো, কারণ এখানটা এটা থাকলে একটু মোটা লাগে, খুব একটা ভালো লাগে না, সেই জন্য কেটে বাদ দিয়ে দেবো। দিয়ে আবার ওটা অন্য লেচিতে লাগিয়ে দেবো। দিয়ে এইভাবে পাক দিয়ে নিলাম, নিয়ে হাতের সাহায্যে এইভাবে একটু চেপে দেবো, এইভাবে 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 হাত দিয়ে দিয়ে ধারগুলো খুব সুন্দরভাবে চেপে নিলাম। একটা রেডি হয়ে গেছে চিঁড়ের কচুরি। প্লেটে রেখে দেবো, দিয়ে একইভাবে আরও তৈরি করে নেব।
আবার দিয়ে দিলাম, দিয়ে মুখগুলো ঠিক একইভাবে বন্ধ করে দেবো। দিয়ে ওপরটা একটু কেটে বাদ দিয়ে দেবো। মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে যাতে খুলে না যায়। দিয়ে এইভাবে ঠিক হাতের সাহায্যে চেপে দেবো। দু হাতের তালু দিয়ে দেখুন আস্তে আস্তে করে আমি চেপে দিচ্ছি। বেলতেও হবে না, কোনো ঝামেলা নেই, ঠিক এইভাবে করবেন, হয়ে যাবে। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখানে এবার উনানটা আমি জেলে নিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেবো এক বাটি সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এক এক করে দিয়ে দেবো। একদম জালটা কম দেবো, আস্তে আস্তে এগুলো ভেজে নেবো। উল্টে দেবো আস্তে করে। সবগুলো উল্টে দিয়েছি। বন্ধুরা দেখুন ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি, এবার এই প্লেটে নিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। সবগুলো কতটা মচমচে হয়েছে আপনাদের দেখাবো, আপনারা শুনতে পাবেন নিশ্চয়ই। শুনতে পাচ্ছেন খড়খড় করে আওয়াজ হচ্ছে, খুব সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাও ভেতরটা কেমন হয়েছে। আর দেখুন কতটা খাস্তা হয়েছে, সহজেই ভেঙে যাচ্ছে। আর ভেতরের পুরটা দেখুন দেখা যাচ্ছে, খুব সুন্দর। এই রেসিপিটা টমেটো সস দিয়ে খেতে খুবই ভালো লাগবে, আপনারা একটু টমেটো সস দিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। এই রেসিপিটা আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।